অগ্নিযুগের বিপ্লবী ক্ষুদিরাম বসু দেশের স্বাধীনতার লড়াইয়ে অবিচল সাহস ও আত্মবলিদানের প্রতীক। আজ বুধবার তাঁর জন্মদিন, কিন্তু স্বাধীনতার একশো ছত্রিশ বছর পর আজও কি আমরা যথোচিত সম্মান দিচ্ছি তাঁকে? আধুনিক জীবনে ক্ষুদিরামের স্মরণ যেন ক্রমশ হারিয়ে যাচ্ছে সমাজের আলোচনার বাইরে। বুধবার সকালে আরামবাগ শহরের ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রের নিয়ম মেনে মাল্যদান পর্ব সম্পন্ন হলেও কেন্দ্রের কর্মীরা জানালেন, এই বিশেষ দিনে বড় অনুষ্ঠান আর হয় না। তারা আক্ষেপের সুরে বলেন, জাতীয় বীরকে নিয়ে সারা দিনের অনুষ্ঠান, আলোচনা বা সচেতনতামূলক সভা হলে নতুন প্রজন্ম আরও ভালোভাবে চিনবে তাকে। আরামবাগের বিশিষ্ট শিক্ষাবিদ সমরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, শিক্ষা প্রতিষ্ঠানকে উদ্যোগ নিতে হবে, শুধু পাঠ্য বইয়ের পাতাই নয়, আলোচনা, প্রদর্শনী, মঞ্চ অনুষ্ঠান, স্মারক বক্তৃতার মাধ্যমে ইতিহাসকে জীবন্ত রাখতে হবে। বিশিষ্ট আইনজীবী সংগ্রাম সরকারও জানালেন তার উদ্বেগের কথা। তিনি বলেন, সমাজে সামগ্রিক অবক্ষয় নেমেছে। আমরা নতুন সিনেমা, সিরিয়াল, খেলার আপডেট মনে রাখি, কিন্তু শহীদের আত্মত্যাগ ভুলে যাই। এটি দুর্ভাগ্যজনক। গবেষকদের মতে উনিশশো আট সালে বোমা মামলায় গ্রেপ্তারের পর ফাঁসির সাজা ঘোষণার সময় ব্রিটিশ প্রশাসন পর্যন্ত ক্ষুদিরামের দেশপ্রেম ও দৃঢ়তায় হতবাক হয়ে গিয়েছিল। অথচ স্বাধীনতার আট দশক পেরিয়েও ডিজিটাল যুগের এই সমাজে তার প্রাপ্য সম্মান ও মূল্যায়ন যেন ক্রমশই নীরবতার ছায়ায় ঢাকা পড়ছে।
আজকের এই বিশেষ দিন, এই ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র, আহ, বিশেষ কি কোনো অনুষ্ঠান হয়েছে এই জন্মদিনে?
মোটামুটি বিশেষ অনুষ্ঠান কিছু হয় না। হ্যাঁ, ক্ষুদিরাম বসুর মাল্যদানটাই করা হয় মোটামুটি, একটা পাঁচজন থাকে, দিয়ে বক্তৃতা একটা দেওয়া হয়, বলা হয় সব কিছু, এ দেশের জন্যে কী করেছে না করেছে।
হ্যাঁ। হুম। হুম।
হ্যাঁ, দেশের একটা মহান ব্যক্তি ছিলেন একদম।
হুম।
হ্যাঁ, তাকে আজকেও ভুলতে পারা যায় না, ভোলা যায় না।
তো হ্যাঁ, তো এই ক্ষুদিরাম বসুকে নিয়ে বা এনার যে অনুশীলন কেন্দ্র আছে, আহ, এই অনুশীলন কেন্দ্রে আহ, বছরের মধ্যে কোনো সময় বিশেষ কোনো কিছু অনুষ্ঠান হয়?
হ্যাঁ হ্যাঁ। বছরে অনুষ্ঠান বলতে
সেভাবে কিছু হয় না।
না, সেরকম কিছু ইয়ে করা হয় না।
আচ্ছা।
হ্যাঁ, এইভাবেই করা হয়।
হুম।
হ্যাঁ
তো আপ- আপনি কি মনে করেন আহ, বা- ক্ষুদিরাম বসুর যে আত্মত্যাগ দেশের প্রতি, আহ, তো এই বিষয়ে আহ, আমাদেরও সকলের ভাবা উচিত বা একটা বিশেষ দিনকে এইভাবে আহ, অনুষ্ঠান করা উচিত, এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, সে তো বটেই। দেশের প্রতি তো ক্ষুদিরাম বসু বিরাট ব্যাপার, বিরাট বিরাট কিছু করেছে একদম, এসব মানুষকে ভোলা যায় না।
হুম। হুম।
হ্যাঁ, দেশের জন্য যা করেছে।
হুম।
হ্যাঁ, এখন যা পরিস্থিতি হচ্ছে, হ্যাঁ, সেসব মানুষ অতটা আর চেয়ে বসছে না কো।
হুম।
হ্যাঁ, কিন্তু তবুও অনুষ্ঠানটা আমরা সব করি। হ্যাঁ, আমাদের ভালোবাসাটা তো বিরাট আছে।
মানে এই বিশেষ দিন, এই বিশেষ দিনটাতে অনুষ্ঠান করা কি প্রয়োজন, আপনি কি মনে করেন?
বিশেষ দিনটা অনুষ্ঠান করতে পারলে তো খুবই ভালো, কিন্তু সেসব সবারই কাজের চাপ বেড়ে গেছে, আর ঠিক সময় সময় সবাই আসতে পারে না। ওই মাল্যদানটার সময় সকালবেলা মাল্যদানটা করি, হ্যাঁ, ওই জনাকতক আসে, এসে একটু হ্যাঁ ক্ষুদিরাম বসুর ওপরে অনেক কথাই বলা হয়, হ্যাঁ, কীরকম ছিলেন, কত কাজ করেছেন দেশের জন্যে, হ্যাঁ, সেটাই বলা হয় মোটামুটি একটা, দিয়ে মোটামুটি একটা শেষ করে দেওয়া হয়। হ্যাঁ, আমার নাম তুষারকান্তি সোম।
আপনার নাম? হ্যাঁ, আপনি এখানে কি করেন?
হ্যাঁ, আমি এখানে ওই ইয়ে হিসেবে আছি, কর্মী হিসেবেই আছি পৌরসভার। হ্যাঁ, সেটা দেখাশোনাটা করি, যে পার্ক আছে, জিম আছে, হ্যাঁ, এগুলো সব দেখাশোনা করা হয়।
স্যার, আজকে বিপ্লবী ক্ষুদিরাম বোসের জন্মদিন, তো অনেকেই জানে না, এমনকি সমাজে আমরাও জানি না। আহ, তো এই যে সমাজের অবক্ষয়, আহ, এটা কি কারণে আপনি যদি একটু বলেন।
এখন সমাজে অবক্ষয় এর জন্য আমরা শিক্ষকরা বা সমাজ সচেতন মানুষরা অনেকখানা দায়ী নিশ্চিত। সমাজে ক্ষুদিরাম বসুর মতো একজন প্রথম ভারতবর্ষের বাংলাদেশের প্রথম শহীদ হচ্ছেন ক্ষুদিরাম বসু, কাজেই তার জন্মদিন ভুলে যাওয়া আমাদের পক্ষে অন্যায়, অনুচিত। আমি মনে করি প্রায় পাপ। আমাদের উচিত যে যে ক্ষুদিরাম তার ছাত্র জীবনে, তার ছাত্রাবস্থায়, স্কুলের ছাত্রাবস্থায় তার নিজের জীবনকে তুচ্ছ জ্ঞান করে তিনি এই স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন এবং মৃত্যুবরণ করেছেন, সেই রকম একজন মনি মানুষকে চিরকালের জন্যে সকলের হৃদয়ে স্মরণ করে রাখা উচিত বলেই আমরা মনে হয়। এই অবক্ষয়টা থাকা উচিত না।
স্যার, আমরা এমন সমাজ ব্যবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি, ধরুন আজকে কোনো কিছু খেলা আছে, আজকে কোনো বিশেষ রাজনৈতিক দলের কর্মসূচি আছে, অথবা আজকে কোনো সিনেমা রিলিজ হচ্ছে, এটা সকলেই মনে রাখে। কিন্তু এই যে আহ, দেশের প্রতি আহ, একটা মানুষের যে ভালোবাসা বা আহ, আমাদের ভারতের ইতিহাস বা ঐতিহ্য, এইগুলো মনে রাখার ক্ষেত্রে আহ, সেভাবে মানুষকে আর আহ, অত সেভাবে দেখা যায় না। তো আহ, এ- এটা কি কারণে আপনি মনে করছেন?
হ্যাঁ, আমার মনে হয় স্কুল কলেজের শিক্ষার মধ্যে এটাকে একটা অঙ্গ করাই উচিত। বিভিন্ন জিনিস তারা শিখছে, বা দেখা যাচ্ছে এখন যে এই যে বর্তমান প্রজন্ম, বিশেষ করে যুব সমাজ, যুব সমাজ তারা এখন আপনি ঠিকই বলেছেন যে খেলা, অভিনয় জগৎ এইসবের দিকে তারা যত মন দিচ্ছে, আর কিন্তু এই অতীত যা আমাদের বর্তমানকে গৌরবময় করে তুলেছে, সেই অতীতকে আমরা অনেক সময় ভুলে যাচ্ছি।
হুম হুম হুম
এটা উচিত না, এটা আমাদের এই ব্যাপারে সচেতন থাকা উচিত।
হুম
সরকারেরও এই বিষয়ে যে সমস্ত পাঠ্য বিষয় আছে, একেবারে প্রাথমিক স্তর থেকে আরম্ভ করে এই বিষয়ে গুরুত্ব দেওয়া উচিত।
হুম হুম। এবং আহ, দিনটিকে ছুটি না দিয়ে পালন যদি করা হয়।
হ্যাঁ, এটুকু পালন করা পালন করা আমার নিজস্ব মত হচ্ছে যে যে কোনো মনীষীর জীবন পালন করার সঠিক ইয়ে হলো স্কুল কলেজে ছুটি না দিয়ে স্কুল কলেজ খুলে রেখে দিনের প্রথম অংশে কিছুক্ষণ এই তাদের অবদান স্মরণ এবং মনন করা, তাদেরকে উপযুক্ত শ্রদ্ধা জানানো, এটাই প্রত্যেক স্কুল কলেজের করা উচিত।
স্যার, আজকে আরেকজনের জন্মদিন, সেটা হচ্ছে আমাদের ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদের জন্মদিন।
ভারতের
প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ, ওনারও আজকে জন্মদিন।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো এই বিষয়গুলো কিন্তু আমরা সবাই আস্তে আস্তে ভুলে যাচ্ছি, হ্যাঁ, শুধুমাত্র চর্চার জন্য।
হ্যাঁ
হ্যাঁ, তো এই আপনাকে আমার কাছে আমার যে শেষ যেটা প্রশ্ন থাকবে স্যার, সেটা সরকার থেকে, প্রশাসনিক থেকে বা শিক্ষা দপ্তর থেকে যদি সমস্ত স্কুল কলেজে এই বিশেষ দিনগুলোকে পালন করার নির্দেশিকা জারি করা হয়, সেক্ষেত্রে কি মনে হয় এটা আরো ভালো হবে?
বেশি ভালো, বেশি ভালো, নিশ্চিতভাবে বেশি ভালো। যে পালনীয় দিন, পালনীয় দিন, স্মরণীয় দিবস এইভাবে তাদের দেওয়া একটা ভারতবর্ষের ক্ষেত্রে একটা পরাধীন ভারতবর্ষের ইতিহাসের সম্পর্কে কিছু, আবার স্বাধীন ভারতবর্ষের যে সমস্ত মনীষী, কেমন না রাজেন্দ্র প্রসাদ তো শুধু রাষ্ট্রপতি হয়েছেন, তার আগে তার স্বাধীনতা আন্দোলনে তার অনেক বড় অবদান আছে, তার জন্যেই তিনি স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি হতে পেরেছিলেন।
দেখুন, সবার প্রথমে আপনার চ্যানেলের মাধ্যম দিয়ে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। এক তো আমাদের মহান বিপ্লবী ক্ষুদিরাম বোসের জন্মদিন, আমাদের আমাদের যে এক্স এক্স রাষ্ট্রপতি ছিলেন প্রধান রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ, ওনার জন্মদিন, এবং সর্বোপরি তার সঙ্গে আরেকটাও দিন যেটা আমাদের জন্য একটা স্পেশাল, সেটা হচ্ছে আজকে হচ্ছে অ্যাডভোকেটস ডে। তো এই সমস্ত বিষয়গুলোর উপর, সমস্ত বিষয়গুলোকে যদি স্ক্যান করা হয়, সমস্ত বিষয়গুলো যদি দেখা হয়, আপনি একটু খেয়াল করে দেখবেন যে শুধু আজ বলে নয়, বেশ কিছুদিন সময় থেকেই বেশ কিছু সময় থেকেই আমরা এটা লক্ষ্য করছি যে কোনো একটা বোধহয় সামাজিক অবক্ষয়ের কারণের জন্যে, কোনো একটা বোধহয় আমাদের পারিপার্শ্বিক অবক্ষয়ের কারণের জন্য আমরা এগুলোকে বোধহয় ভুলতে বসেছি। আমরা ভুলতে বসেছি আমাদের সমস্ত বিপ্লবীদেরকে, আমরা ভুলতে বসেছি আমাদের এই সমাজ তৈরি করার কারিগরগুলোকে, আমরা ভুলতে বসেছি যে আমাদের যে প্রধান প্রথম রাষ্ট্রপতি ছিলেন তার জন্মদিনকেও। আমরা রাজেন্দ্র প্রসাদের জন্মদিন ভুলে গেছি, আমরা ভুলে গেছি ক্ষুদিরাম বোসের জন্মদিন। এর বাইরে গিয়েও হয়তোবা আপনি একটু খেয়াল করে দেখবেন যে যখন বিনয় বাদল দীনেশের বিনয় বাদল দীনেশের জন্মদিন হয় বা মৃত্যুদিন হয়, সেই সমস্ত দিনগুলোর কথাও যদি আজকেকাল আজকালকার যুগের ছেলেদেরকে জিজ্ঞেস করেন, তারা হয়তো কেউ বলতে পারবে না। তো স্বাভাবিকভাবেই এগুলো খুব আশ্চর্যজনক বিষয়। তো এতে সাধারণ এই ছোট ছোট ছেলেগুলোর কোনো দোষ নেই, এতে দোষ খানিকটা হয়তো আমাদেরই। এই দোষটা এই কারণের জন্য আমরা যারা গার্জেন, আমরা যারা মা বাবা, আমরা যারা শিক্ষা শিক্ষার সাথে যুক্ত, আমরা যারা সমাজের সাথে যুক্ত, যারা সাধারণত নিজেদেরকে হোয়াইট কলার বলে প্রমাণ করি, নিজেদেরকে হোয়াইট কলার বলে মনে করি, তো তারা আপনি কোনো একটা জায়গাতে আমরা হয়তো ফেলিওর হয়ে গেছি এদেরকে এইটা বোঝাতে, এটা শেখাতে। আমরা হয়তো মানুষ তৈরি করতে গিয়ে আমাদের ছেলেদেরকে শুধু বইয়ের পুঁথিগত বিদ্যাগুলোই দিয়ে চলেছি, তাদেরকে এটা ওটা সেটা শিক্ষা দেওয়ার জন্য রেডি করছি, কিন্তু আলটিমেটলি যে শিক্ষাটা, যে জায়গাটা তৈরি হলে, যে জায়গাটা এলে তাদের অরিজিনাল শিক্ষা তৈরি হয়, অরিজিনাল মানুষের সঙ্গে মানুষের মেশা তৈরি হয়, সেগুলো আস্তে আস্তে বোধহয় ভুলে চলেছি। তো সেই কারণের জন্যই আপনি বিনয় বাদল দীনেশ বলুন বা ক্ষুদিরাম বোস বলুন, যেগুলো আমাদের কাছে একটা সত্যি মহর্ষি বলে আমরা মনে করি, তাদের কথাগুলো আমরা ভুলে যাচ্ছি। তো আমাদের মনে হয় কোনো একটা জায়গায়, আপনাকে থামিয়ে দিয়ে শুধু বলি, আমার মনে হয় কোনো একটা জায়গায় হয়তো আমাদের শিক্ষা ব্যবস্থাতে বলুন বা আমাদের সামাজিক সামাজিক যে প্রেক্ষাপট বলুন, সেই জায়গাতে এগুলো একটা করে পাঠ্যসূচি করে এবং প্রত্যেক সময় সময় যে সমস্ত মহর্ষিদের জন্মদিন বলুন বা মৃত্যুদিন বলুন, সেই সমস্ত জায়গাগুলোতে এই সমস্ত ছোট ছোট ছেলেগুলো যাতে মনে রাখে অন্তত, এক বিভিন্ন প্রতিষ্ঠানের কথাই বলছি, যাতে মনে রাখে অন্তত, সেই কারণে ছোট্ট করে একটা কন্ডোলেশনের ব্যবস্থা করা বা ছোট্ট করে তাদের জন্য একটুখানি দু পাঁচ মিনিটের একটু বক্তব্য রাখা, এবং তার জন্য তারা একটু জানলো বুঝলো, তারা এটা জানবেই না ইন ফিউচার, জানবেই না আস্তে আস্তে ক্ষুদিরাম বোসটা কে, তারা এটা জানবেই না কি করে আমাদের দেশটা স্বাধীন হলো।
এমনকি বিভিন্ন প্রতিষ্ঠানেতেও একদম দিনটাকে ছুটি না দিয়ে পালন করা।
একদম আমি ছুটি দিয়ে জিনিসটাকে নষ্ট করার কথা বলিনি, আমি বলছি যে জিনিসটাকে পালন করা। তো পালন করলে তারা জানতে পারবে, তারা বইয়ে পড়ছে আমাদের প্রথম প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, তো ডক্টর রাজেন্দ্র প্রসাদ সম্পর্কে তাদের কোনো কিন্তু নলেজ থাকছে না। তো এই নলেজগুলো আসতে গেলে আমাদেরকে আগিয়ে আসতে হবে, আর আমাদের এই যে শিক্ষার পরিকাঠামোটাকে এটাকে আরও বেশি শক্ত করতে হবে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.